পুজোর জন্য পুজোর কালেকশন দেখায়, এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে। দেখ
ওয়াও, খুব সুন্দর কালার।
এগুলো এমব্রয়ডারি গুলো প্রত্যেকটা আপনার 4-4 পিসের সেট আসে।
বাহ,
ডিজাইন আপনার প্রত্যেকটা আলাদা, পুরোটা আপনার সুন্দর কাজ রয়েছে সিকোয়েন্সে, এগুলো পুরো সুতোর কাজ রয়েছে আপনার।
ফ্যান্টাস্টিক।
হোয়াইটের মধ্যে আপনার এটারও চিকনের কাজ আসবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা রয়েছি কলকাতাতে এবং কলকাতাতে একটি ফেমাস কোম্পানি, সবাই চেনেন আপনারা, কম বেশি হলে সবাই চেনেন এবং অল ওভার প্যান ইন্ডিয়া এনারা বিজনেস করে থাকেন। এনারা বড় সেট আপ এবং ম্যানুফ্যাকচারার রয়েছেন। আজকে আমি মিনু আকাশ ফ্যাশন থেকে আমাদের উপস্থাপনা থাকবে। এখানে দুর্গাপুজোর যে ট্রেন্ডিং কালেকশন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এর পাশাপাশি একটা অ্যাভারেজ একটা প্রাইস আপনাদের আইডিয়া দেবো, যাতে আপনাদের বাজেট করতে সুবিধা হয়। সমস্ত কিছু তথ্য থাকছে একটি ভিডিওতে, সঙ্গে থাকুন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, মিনুতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
আচ্ছা, কোম্পানির নাম আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, আজকে সরাসরি ভিডিও হচ্ছে মিনু ফ্যাশন থেকে। আমাদের ঠিকানা হচ্ছে P10 আমার ভবন, new Howrah bridge approach road. তো আমাদের সকাল 10:30 থেকে 7:30 অবধি খোলা রয়েছে। আপনারা যারা যারা আসতে চাইছেন, ভিজিট করতে চাইছেন, তারা সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে ভিজিট করতে পারে। আমাদের অনলাইন অপশনও খোলা রয়েছে। অনলাইনে যদি কেউ পারচেজ করতে চান তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনাদের ভিডিও কল বা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আর যারা বাড়িতে বসেও ব্যবসা করতে চাইছেন, ছোট থেকে শুরু করতে চাইছেন, তাদের জন্য মিনু নিয়ে এসছে একটা নতুন অফার। যারা ছোটখাটো ব্যবসা শুরু করতে চাইছেন তারাও বাড়িতে বসে মিনুর কাছে, মিনু হেড অফিসে আসতে পারে, এসে আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন। আমাদের এরকম মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই, মানে সেট ওয়াইজ নিতে পারে, সেটা 2000 টাকারও হতে পারে, সেটা 10,000 টাকারও হতে পারে। তো সুতরাং যারা মনে করছেন মিনুর সাথে কাজ করতে চাইছেন, বাড়িতে বসে শুরু করতে চাইছেন, তারাও আপনারা হোয়াটসঅ্যাপ করুন। সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোন করতে পারেন, আর হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাভেলেবেল পাবেন।
যে বিল্ডিংটা বলছেন থার্ড ফ্লোরে।
একদম আমাদের থার্ড ফ্লোরে রয়েছে, এটা স্যুট ডিপার্টমেন্ট রয়েছে, পুরো পুরো বিল্ডিংটাই আমাদের মিনুর। এটা মিনুর হেড অফিস। আপনার শাড়ি থেকে শুরু করে bed cover, bedsheet, kurti, nighty সবকিছু পাবেন। আর এটা আজকে ভিডিও হচ্ছে শুধু স্যুটের ভিডিও হবে।
ওকে
তো স্যুটের জন্য আপনাকে থার্ড ফ্লোর আকাশ ফ্যাশনে আসতে হবে।
ওকে, প্রথমে কি দেখাতে চাইবেন?
প্রথমে আজকে কিছু স্টিচ আইটেম থেকে শুরু করব।
আচ্ছা,
মিনুতে সবাই জানেন যে এতদিন কটনটা হচ্ছে মিনুর ফেমাস ছিল, তো এখন কটনের সাথে সাথে আপনাদের চান্দেরি সিল্ক, রোমান সিল্ক, এমনকি মাসলিন, মোটাল সিল্ক সবই আমাদের আইটেম রয়েছে। তো সবই এক এক করে দেখিয়ে দেবো। স্টিচ আইটেম আজকে দেখাবো, একদম পুজোর কালেকশন।
পুজোর কালেকশন।
ম্যাডাম, প্রথমে কি দেখাবেন আমাদের?
আজকে আমি দেখাবো প্রথমে হচ্ছে আমাদের রেডিমেড কিছু আইটেম রয়েছে। রেডিমেড আইটেমের মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 388 থেকে।
আচ্ছা, হুম হুম,
তো 388-এর স্টার্টিং প্রাইসে দেখাতে শুরু করছি।
আচ্ছা।
দেখুন, এটা হচ্ছে 388-এর মধ্যে স্টার্টিং প্রাইস আমাদের।
আচ্ছা
এটা আপনার ভি নেকের মধ্যে আসবে, গলায় আপনার এমব্রয়ডারি কাজ রয়েছে।
আচ্ছা
এর সাথে একদম 3 পিস, এখানে যা দেখাবো আমি প্রত্যেকটাই 3 পিসের মধ্যে আসবে।
আচ্ছা, ওড়না এবং প্যান্ট সমেত প্রত্যেকটাই 3 piece.
দেখুন, এটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট।
Okay okay, next item.
তো এর 6টা 8টা করে সেট আসবে, ভ্যারাইটিস কালার থাকবে আপনার, একই কালার রিপিট হবে না, কালার একই ডিজাইন এক থাকবে, কালার আপনার চেঞ্জ হবে।
হুম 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 হুম,
দেখুন, এটাও আপনার এমব্রয়ডারি স্লিক কাজ রয়েছে, নেক পোর্শনে আপনার ফ্রন্ট পোর্শনে আপনার কাজ থাকবে, প্লাস এর দুপাট্টা, এটা এর প্যান্ট, এটা দুপাট্টা, 3 পিসের সেট পাবেন।
বাহ, এখানে ওয়াও, উইথ প্যান্ট এবং ওড়না দুপাট্টা।
এরও আপনার 8টা করে সেট পাবেন, প্রত্যেকটা সেটে 8টা করে পিস পাবেন।
ঠিক আছে,
ঠিক, এটা আর একটা প্রিন্টেড আইটেম,
এটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে। বাহ বাহ, ফ্যান্টাস্টিক।
প্রিন্টেড কটনের মধ্যে রয়েছে এগুলো। এটা প্যান্ট, দুপাট্টা 3 পিসের। এটাও আপনার 3 পিস কটন বেস রয়েছে, ফেব্রিকটা পুরো কটনের রয়েছে।
হুম, আচ্ছা,
আপনার এখানে দেখবেন কাঁথা স্টিচের আপনার পুরো কাজ করা রয়েছে সামনেটা। দর্শক আপনি যাচ্ছে এটা প্যান্ট, এটা যাচ্ছে এর দুপাট্টা।
ওয়াও,
আরো একটা প্রিন্টের উপর ডার্ক শেডের মধ্যে রয়েছে এটা।
বাহ,
এটা আপনার সবকটাই ডার্ক কালারের মধ্যে পাবেন। এটার নামই হচ্ছে কিমোরা ডিপ, যেটা আপনার সব ডার্ক শেডের মধ্যে আসবে।
আচ্ছা,
এরকম স্ট্রেট স্ট্রেট প্যান্ট হবে, এর প্যান্টটা আসবে এটা স্ট্রেট প্যান্ট, সাথে দুপাট্টা,
ফ্যান্টাস্টিক, সাথে দুপাট্টা রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক, 3 পিস।
3 পিসের রেডি। একটা এবার দেখা, এটা ইক্কাতের ওপর রয়েছে, এটা একদম পিওর পিওর কটনের মধ্যে আসবে, এটা খাদি কটনের মধ্যে আসবে একদম।
বাহ, খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে। বাহ,
এই দুপাট্টাটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে দুপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টটাও আপনার স্ট্রেট প্যান্টের মধ্যে আসবে। এরও আপনার 6টা করে প্যাকেটে পাবেন, একটা সেটে 6 পিস করে থাকবে, 6টা ডিফারেন্ট কালার থাকবে।
চমৎকার।
তো নেক্সট এবার একটু পুজো কালেকশনের জন্য, পুজোর জন্য একটু পুজোর কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে।
হুম,
কটন তো রয়েছে, সারা বছর আমরা ইউজ করি কটনটা, তার সঙ্গে সঙ্গে পুজো কালেকশন।
আচ্ছা,
দেখুন, এটা একটা আনারকালি স্টাইলে রয়েছে, প্লাস আপনার ফ্রন্টে কাজ রয়েছে, হাতাতেও কাজ রয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর।
এটা আনারকালির ঘেরটা আমি দেখাই, আনারকালি স্টাইলে রয়েছে এটা, একদমই তাই।
আচ্ছা, ঘেরটা খুব বড় রয়েছে নাকি?
এটা এই স্ট্রেট প্যান্ট রয়েছে এর সাথে, প্লাস এর ফ্যান্সি একটা দুপাট্টা আসবে।
আচ্ছা, ওয়াও,
এই জিনিসটা আসবে একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটাও আপনার রাউন্ড কাটের মধ্যে রয়েছে এটাও, প্লাস আপনার নিচে পোর্শনটার কাজ রয়েছে, গলায় ফ্রন্ট পোর্শনেও কাজ পাবেন, হাতায় কাজ আছে।
চমৎকার, সুন্দর।
এর সাথে আপনার প্যান্ট প্লাস দুপাট্টা।
ম্যাডাম, এই সাইজগুলো ব্যাপারে কি বলতে চাইবেন?
এগুলো আপনার সাইজ আছে আপনার L, XL, double XL size available আছে প্রত্যেকটা আইটেমে।
হুম,
আপনাকে যে সেটটা যাবে সেই সেটটা আপনি যদি চান এল, এক্সেল, ডাবল এক্সেল যে কোনো একটা সেট আপনি নিতে পারেন।
বাহ বাহ, ফ্যান্টাস্টিক। এগুলো সব কাজ করা রয়েছে প্রিন্টেড এর মধ্যে, এমব্রয়ডারি না সুতা?
একদম এগুলো আপনার এমব্রয়ডারি, এগুলো আপনার এমব্রয়ডারি কাজটা ফ্রন্ট থেকে আপনি দেখলে দেখুন এমব্রয়ডারি কাজ আছে, জরি প্লাস আপনার সিকোয়েন্স প্লাস আপনার সুতোর কাজ রয়েছে।
হুম হুম
তার সঙ্গে আপনার প্যান্ট যাচ্ছে, এই যাচ্ছে ফ্যান্সি দুপাট্টা।
বাহ, সুন্দর।
এগুলো সব আপনারা হোলসেল প্রাইসে পাবেন। তো যারা মনে করছেন বাড়িতে বসে ব্যবসা করবেন বা হোলসেল করবেন, তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা দেখাই, এটা একটা কটনের মধ্যে দেখাই। এগুলো প্রত্যেকটাতে আপনারা 10টা 12টা করে ডিজাইন পেয়ে যাবেন, প্রিন্ট আলাদা আলাদা আসবে, সাইজ আপনাদের একটাই সাইজে আসবে।
হুম বাও।
এটা হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল, যে যেটা নেবেন সেই সাইজেই পুরো প্যাকেটটা আপনারা পাবেন।
হুম সেম ওড়নার প্যান্ট দেওয়া রয়েছে, দুপাট্টার প্যান্ট।
প্যান্ট রয়েছে একদম, প্যান্ট থ্রি পিসের সেট, এটা পিওর কটনের মধ্যে আসবে।
ওয়াও, পিওর কটনের মধ্যে।
একটু পুজোর জন্য পুজোর কালেকশন দেখাই, এটা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে। দেখ
ওয়াও, খুব সুন্দর কালার,
আপনার গলাতে পুরো কাজ রয়েছে, হাতে কাজ রয়েছে, প্লাস আপনার চান্দেরিতে পুরো পুরো বডিটাতে কাজ রয়েছে।
পুরো কাজ রয়েছে। ওয়াও
তার সঙ্গে আপনার নিজের পোর্শনেও একটা ওয়ার্ক করা রয়েছে।
ওয়াও, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর।
এরও আপনার 6টা করে কালার পেয়ে যাবেন। এর দুপাট্টাটা আপনাকে একটু দেখাবো। দুপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ 6টা করে কালার পাবেন একটা সেটে, 6টা করে।
কালার পাওয়া যাবে আরো, ছটা করে কালার থাকছে।
এই দুপাট্টাটা একটু খুলে দেখাই। দুপাট্টাটা পুরো কাজের দুপাট্টা রয়েছে, ওয়ার্ক করা রয়েছে জড়ি আর।
ওয়াও, পুরো দুপাট্টা ঘিরে কাজ করা রয়েছে, সুতার কাজ করা রয়েছে। Wow, fantastic.
এটা আরেকটা রয়েছে রোমান সিল্কের ওপরে, এটাও আপনার পুরো এমব্রয়ডারি কাজ রয়েছে ফ্রন্ট পোর্শনটায়, আর পুরো বডিটাতে আপনার ছোট ছোট সিকোয়েন্স আর জড়ি দিয়ে কাজ করা রয়েছে।
হুম হুম ওয়াও,
এটা আপনার প্যান্টটা দেখিয়ে দিই, এটা ওটা স্ট্রেট প্যান্টের মধ্যে আসবে, স্ট্রেট প্যান্ট আসবে। এর ডিজিটাল প্রিন্টের দুপাট্টা আসবে এর সাথে, একদম digital এখন চলছে খুব, ডিজিটাল অর্গেনজা দুপাট্টা।
ডিজিটাল প্রিন্ট, wow, এখন খুব চলছে। ওয়াও, ফ্যান্টাস্টিক। এগুলো ম্যাডাম প্রফিট কি করতে পারবে এগুলো?
এগুলো আপনারা মানে এরিয়া ওয়াইজ আপনাদের সেল যেরকম আসবে সেরকম একটা সেলিং রয়েছে। তারপরও আপনারা এটাতে 200 থেকে 250 টাকা মিনিমাম একটা মার্জিন রাখতেই পারে।
মার্জিন রাখা যাবে?
এটা আরেকটা রয়েছে আপনার সাটিনের ওপর রয়েছে, মাসলিন সাটিন, যেটা এটা কাপড় আপনার মাসলিন একদম সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে, স্লিক কাজের মধ্যে রয়েছে এবং ফ্রন্ট পোর্শনটা একটা সরু হালকা কাজ রয়েছে, আর প্রিন্টটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম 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 বাহ। হুম
আর এর প্রত্যেকটা কালার অপশনও আপনার কাছে আসবে ডার্ক শেডের মধ্যে, ঠিক আছে?
এগুলো 2025-এর এখন আপডেট কালেকশন।
একদম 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 পুজোর জন্য এখন এগুলো এখন চলছে ট্রেন্ডিং।
হুম মেটেরিয়ালটা কি হবে, মানে ফ্যাব্রিকটা?
এই দুপাট্টাটাও আপনি দেখতে পারেন, দুপাট্টাটাও ভীষণ, এটা আপনার আসে সিল্ক মাসলিন প্যান্ট আসবে, স্ট্রেট প্যান্ট।
বাহ, সুন্দর।
নেক্সট আইটেম এটা দেখা, এটা ফ্রক কাটিং এর মধ্যে রয়েছে, রাউন্ড কাট যেটা হয়, আমব্রেলা কাটিং এর।
আচ্ছা, এটা সুতার কাজ রয়েছে, তাই
এটা একদম হ্যাঁ সুতো আর আপনার সিকোয়েন্সের কাজ রয়েছে, সামনে থেকে দেখতে দেখতে পাবেন সিকোয়েন্সের কাজ রয়েছে আপনার, একদম সিকোয়েন্স আর সুতো দিয়ে আপনার স্টিচ করা রয়েছে।
সিকোয়েন্সের কাজ রয়েছে। বাহ, ফ্যান্টাস্টিক।
আমব্রেলা কাটিং এর আসবে এটা। তার সাথে আপনার এটা যাচ্ছে কটনের দুপাট্টা, এটা যাচ্ছে স্ট্রেট প্যান্ট।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দুর্গা পুজো 2025-এর দুর্গা পুজোর আপনারা কালেকশান দেখছেন। আপনাদের এখন যেগুলো দেখাচ্ছে এগুলো খুব ট্রেন্ডিং, মানে এইগুলোকে নিয়ে আপনারা চাইলে ভালো মুনাফা করতে পারেন। অনেকেই নিয়ে যাচ্ছে, প্রচুর সেল এই ধরনের প্রোডাক্ট। আপনাদের সুবিধার্থে আমরা এরকম ভিডিও করে থাকি। তো আজকে সে ধরনের প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা এমব্রয়ডারির কাজ বলছেন তো দর্শক বন্ধুদের দেখিয়ে দিই ভালো করে।
এটা আপনার এমব্রয়ডারি কাজ রয়েছে, পুরোটা কটনে এমব্রয়ডারি কাজ রয়েছে।
বাও, ফ্যান্টাস্টিক।
আর এগুলো সব একদম পিওর কটনের মধ্যে রয়েছে, একদম সফট কটন, তার সঙ্গে দুপাট্টা যাচ্ছে, এই যাচ্ছে এর প্যান্ট।
হুম হুম
এগুলো প্রত্যেকটাই আপনার সেটের মধ্যে আপনারা 6 থেকে 8 পিস করে পাবেন। আর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে L, XL, double XL।
হুম বাহ।
তো যারা মনে করছেন যে আসবেন বা আপনারা ভিডিও কলের মাধ্যমে বা আপনারা ফটোর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে আমাদের অফিস খোলা রয়েছে। মেন হেড অফিস যেটা মিনু, সেটা হচ্ছে আপনার P10 Howrah bridge, একদম নিউ হাওড়া ব্রিজের কাছে।
আচ্ছা, এই যে সাইজের ক্ষেত্রে আপনারা যেগুলো যে সাইজগুলো থাকে সেই সাইজগুলো প্রপার সাইজ ওই সাইজেরই হবে তো, কম বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম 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 পুরো আপনার না, আপনার একদম যে সাইজটা পারফেক্ট, মানে এম মানে 38, এল 40, তার থেকে আপনারা বেশি পাবেন কিন্তু তারা কম হবে।
কম হবে।
দেখুন এগুলো সব প্রিন্টেডের উপর আসবে,
পূজার ট্রেন্ডিং কালেকশন, একটা ছোটো করে একটা কাজ করা আছে সামনে, মানে ওটা প্রিন্টিংয়ের উপরে আছে, প্রিন্টিংয়ের উপরে।
প্রিন্টিং আছে। যেহেতু এর দুপাট্টা আর প্যান্টটা রয়েছে, সেই দুপাট্টার সাথে ম্যাচিং করা একটা গলায় আপনার একটা প্রিন্ট আসবে, তার সেটা আপনার প্যান্ট।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যেটা পছন্দ পার্টিকুলার যে প্রোডাক্ট যে পছন্দ হচ্ছে সেগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা এনাদের যে ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে পাঠাতে পারেন, তাহলে আপনাদের পারফেক্ট যে রেট হবে সেই রেটটা আপনাদের বলে দেবে। কিছু অসুবিধার জন্য আমরা রেটটা রিভিল করতে পারছি না, কারণ অনেক ব্যবসায়ীরা এনাদের সঙ্গে জুড়ে রয়েছে, তো সেহেতু রেটটা আমরা রিভিল করে দিলে তারা অসুবিধার মধ্যে পড়তে হয়, এবং তার পাশাপাশি অনেকে আছে রিটেলাররাও, তারাও দেখতে থাকে ভিডিও।
আর একটা রয়েছে,
সেই জন্য আপনাদের পার্টিকুলার কোনো কিছু রেট জানার থাকলে প্লিজ স্ক্রিনশটটা নেবেন, নিয়ে এনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাদের রেট পার্টিকুলার বলে দেওয়া হবে।
এটা আপনার রোমান সিল্কের মধ্যে রয়েছে।
বাহ, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, এটা রোমান সিল্কের মধ্যে হেভি কাজে আছে, নেক পোর্শনটা ভি কাটিং এ আসবে।
আচ্ছা, বাউ।
আপনার এর কাজটাও বেশ সুন্দর করা, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে আর জড়ি দিয়ে আপনার পুরো বডিটায় কাজ রয়েছে দেখুন।
আর এগুলো একটু বুটিক টাইপের করা রয়েছে না?
একদমই তাই, হ্যাঁ। তার সঙ্গে আপনার এরকম স্ট্রেট প্যান্ট আসবে, এটারও ডিজিটাল প্রিন্টের দুপাট্টা আসবে, সব কটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা আসবে।
বাউ,
এটা আপনার ওই 800-এর অ্যাপ্রক্স।
800-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, 800।
ওকে।
আপনি যতগুলোই আপনাকে রোমান সিল্ক যতগুলোই দেখিয়েছি এগুলো ওই অ্যাপ্রক্স স্টার্টিং প্রাইস হচ্ছে 800 থেকে।
আচ্ছা, রোমান সিল্কের 800 মধ্যে।
হ্যাঁ, 800 থেকে স্টার্টিং প্রাইস।
ওয়াও, এগুলো একটু কমের মধ্যে, এগুলো কমের মধ্যে রয়েছে
এগুলো কমের মধ্যে আসছে, এগুলো একটু কমের মধ্যে। শুধুমাত্র রোমান সিল্কের ক্ষেত্রে আপনার 800, বাকিগুলো আপনার 600, 500 অ্যাপ্রক্স এরকম দাম যাবে সবগুলো।
800। ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধু,
এটা আপনার ক্যাপসুল কাপড়ের মধ্যে রয়েছে।
ফ্যান্টাস্টিক।
প্রিন্টেড আসবে। আর এইগুলো গোল্ড প্রিন্টেড নিয়ে একদম কেউ চিন্তা করবে না যে গোল্ড উঠে যাবার কোনো রকম চান্সেস নেই।
আচ্ছা, এগুলো প্রিন্টেড রয়েছে।
আর আমাদের প্রত্যেকটা কালারের গ্যারেন্টি রয়েছে। তো কালার যদি কখনো চলে যায়, মানে কখনো চলে যায় বলতে মানে ফার্স্ট ওয়াশের পর যদি কালার এখন চলে যায় তাহলে সেই প্রোডাক্ট রিটার্ন হয়ে যায়।
হুম, কোনো রকম ফেড হলে? হুম,
এটা একটা মালাই কাপড়ের মধ্যে রয়েছে, মালাই কটন, মালাই কটনের মধ্যে রয়েছে একদম।
মালাই কাপড়, মালাই কটন, এর কি সুবিধা, মানে কটন আর মালাই কটনের মধ্যে সুবিধা কি?
কটনের মধ্যে রয়েছে আপনার জন্য। এটা একদম সফট, মানে আপনি মনে করবেন না যে এটা কটন, এটা সিল্ক লুক দেবে সিল্কে, বাট এটা মালাই কটন আসবে একদম
আচ্ছা, ওয়াও, আচ্ছা, লুকটা দেবে সিল্কের, বাট কমফোর্টেবল প্রচুর কটনের মতো।
একদম। তার সঙ্গে আপনার দুপাট্টা, প্যান্ট দেখছেন দুপাট্টাটা কতটা সফট, যে কতটা ছোট হয়ে যাচ্ছে একদম।
ওয়াও, হুম, এটাও প্রিন্টেডের মধ্যে, তাই তো?
এটা আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, কটন বেস, আর এরও আপনার নেক পোর্শনে পুরো এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি সুতো আর আপনার সিকোয়েন্সে কাজ রয়েছে।
এবং সুতার কাজ রয়েছে।
এটা প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টাটা।
হ্যাঁ ম্যাডাম, এবার কি দেখাবেন?
চলুন এবার দেখাবো কটন পিস যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিই।
হুম,
রেডিমেডের পর আপনার পিস, যেমন এটা স্টার্টিং প্রাইস আমাদের রয়েছে পিসের মধ্যে 290 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
এইরকম ডিজাইন আসবে প্রত্যেকটা।
ওয়াও,
এর সঙ্গে আপনার 8টা করে সেট আসে আমাদের, একদম।
আচ্ছা, এই ক্যাটলগটা দেওয়া থাকবে।
যে ক্যাটালগে যে কটা পিস থাকবে সে কটা পিসই আপনাকে সেট হিসাবে একটা সেটের মধ্যে আসবে, 8টা কি 10টা করে, ঠিক আছে?
বাও, মানে ক্যাটলগ দেওয়া রয়েছে, তার পাশাপাশি একটা ফটোকপিও দেওয়া রয়েছে প্রত্যেকটা পিসে।
একদম প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা এইরকম আসবে পুরো সেটটা।
বাও, ফ্যান্টাস্টিক। কাপড় কি রয়েছে, ফ্যাব্রিক কি রয়েছে?
এগুলো পিওর কটনের মধ্যে রয়েছে, এগুলো পিওর কটন, পিওর কটনের রয়েছে।
ওয়াও,
এটা আপনার চুনরি পাড়ি এর নাম রয়েছে, চুনরি আইটেমের মধ্যে থাকবে। এটা 6 পিসের সেট রয়েছে। কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এটাও আপনার কটনের মধ্যে রয়েছে, পিওর কটন।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
দেখুন এই কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার খুব ব্রাইট অ্যান্ড সুন্দর কালার রয়েছে। প্রিন্টগুলো একই রকমের প্রিন্ট আসবে, বাট আপনার এটা কালারগুলো আলাদা আলাদা আসবে।
বক্সে আপনার ছটা থাকে, তাই তো?
6টা, এটা 6টা সেট রয়েছে, কোনোটায় 10টা রয়েছে।
ছটা সেট, কোনোটা আটটা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা করতে পারবেন। নেক্সট আইটেম রয়েছে, এটা লাইট টেস্টের মধ্যে পাবেন। এটা কিমোরা লাইট, এই সব কটা কালার আপনার লাইট আসবে।
বাহ, খুব মিষ্টি কালার।
ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইনও আলাদা আসবে। এটা ডিজাইন, এটা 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 টপের কাপড়, এটা বটম আর দুপাট্টার কাপড়ের মধ্যে দেওয়া।
ওয়াও, আচ্ছা,
যেরকম আপনার ক্যাটলগে আসে সেম এরকম আসে, সেম আসে, সেম।
যেরকম আছে সেম সেম টু সেম পাবো। ওয়াও,
এগুলো 290 টাকা থেকে আমাদের স্টার্টিং। প্রথমেই যেটা দেখিয়ে 290 টাকা, তারপর প্রত্যেকটা আইটেমে যেরকম এরকম আছে সেরকম দাম আপনার হবে। অ্যাপ্রক্স আপনার 400 450 টাকা করে দাম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে লাল পরি, এর মধ্যে লাল আর চিকু টেস্টের মধ্যে সবগুলো আসবে। প্রিন্টগুলো আপনার চেঞ্জ পাবেন একদম।
লাল আর ইয়েলিশ টাচ আপ রয়েছে।
হ্যাঁ, এটা আপনার প্রিন্টগুলো প্রত্যেকটা চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম,
এগুলো আপনার ক্যাটালগে যেরকম দেওয়া রয়েছে ঠিক সেরকমই আসবে। বাটিক আইটেম, মোম বাটিকের, পিওর মোমবাটিক আছে এটা।
বাটিক আইটেম। হুম,
কালারগুলো ভীষণ ব্রাইট কালার প্রত্যেকটা।
বাহ, অনেকে পছন্দ করে।
কালারে আমাদের গ্যারেন্টি রয়েছে, তো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন যে কালার চলে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এটা প্রত্যেকটা কালারে গ্যারেন্টি রয়েছে।
ব্ল্যাক আর হোয়াইট।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবকটাই আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আসবে, বাট প্রিন্ট আপনার প্রত্যেকটা আলাদা আলাদা আসবে।
হুম
প্রত্যেকটা প্রিন্ট আলাদা, পিওর কটনের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট আপনার আলাদা আলাদা আসবে। এটা কিমোরা ডিপ আইটেমের নাম, প্রত্যেকটা ডিপ শেডে পাবেন এর মধ্যে।
হুম
এটা আমাদের পিসের মধ্যেও রয়েছে, রেডিমেডেও দেখিয়েছি এই আইটেমটা।
বাহ,
এটা আপনাদের পিস
কিমোরা ডিপ
কিমোরা ডিপ, এটা রেডিমেড আর পিস দুটোতেই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এমব্রয়ডারির ওপর দেখাই, এমব্রয়ডারির ওপর দেখাবো।
এমব্রয়ডারির উপর।
এই আসবে এমব্রয়ডারি, এটা আপনার দুপাট্টা আসবে।
হুম
এগুলো এমব্রয়ডারিগুলো প্রত্যেকটা আপনার 4-4 পিসের সেট আসে।
বাহ,
ডিজাইন আপনার প্রত্যেকটা আলাদা, কালার আলাদা আসবে।
হুম
সাদার উপরে কিন্তু আপনার ফ্রন্টের ডিজাইনগুলো প্রত্যেকটা আলাদা আলাদা আসবে।
ওয়াও, খুব ফ্যান্টাস্টিক।
আমাদের এমব্রয়ডারি স্টার্টিং আছে 420 টাকা থেকে স্টার্টিং।
হুম
তো 420 টাকার প্রোডাক্টও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। 420 টাকা স্টার্টিং প্রাইস রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, বাহ, কি মেটেরিয়াল, এই ফ্যাব্রিকটা কি রয়েছে?
এটা আপনার কটন রয়েছে, কটনের উপরে আপনার পুরো সুতোর সিকোয়েন্সের কাজ রয়েছে।
Pure cotton.
এটা দুপাট্টা, দুপাট্টাতেও আপনার পুরো কাজ রয়েছে, প্লাস আপনার লেস ওয়ার্ক করা রয়েছে।
বাহ, বাহ, ফ্যান্টাস্টিক।
এর আপনার 4টে করে কালার পাবেন,
চারটে কালার রয়েছে।
একদম 4টে কালার।
বাহ,
নেক্সট আরও একটা দেখা, একটু হেভি কাজের ওপর রয়েছে, এটা সিকোয়েন্স আর আপনার সুতোর কাজ রয়েছে।
হেভি কাজের মধ্যে। এগুলো ফ্যাব্রিক কি হবে?
এগুলো পিওর কটনে আসে, পিওর কটন না, এগুলো কটনের উপর আপনার এমব্রয়ডারি রয়েছে।
পিওর কটন একদম, কোনো কথা হবে না, তাই তো? বাহ, সুন্দর সুতার কাজ এবং এমব্রয়ডারির কাজ রয়েছে, তার সঙ্গে টিকলি গুলো লাগানো রয়েছে, ঝিকিমিকি টিকলি।
দেখুন, তার সঙ্গে 4টে করে কালার, 4টে সেট। নেক্সট একটা এটা আপনার রোমান সিল্কের ওপর রয়েছে পিস,
রোমান সিল্ক, এটা একটু কস্টলি হবে নাকি?
একদম রোমান সিল্কের পিস। হ্যাঁ, এটা একটু দাম বেশি আছে। এগুলো আপনার এই অ্যাপ্রক্স 700 750 টাকা করে দাম রয়েছে এগুলো।
হুম বাহ,
পুরোটা আপনার সুন্দর কাজ রয়েছে সিকোয়েন্সে, এগুলো পুরো সুতোর কাজ রয়েছে আপনার, সুতোর সাথে আপনার সিকোয়েন্স কাজ রয়েছে, প্লাস নিচের গলার নেক পোর্শনটা এরকম সুন্দর একটা কাজ আসছে।
ফ্যান্টাস্টিক। হুম
এর আপনার অর্গেনজা দুপাট্টা পাচ্ছেন এবং কাজের একটা অর্গেনজা দুপাট্টা পাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এগুলো যে পিসের মধ্যে, এগুলো তো সাইজ হয় নাকি? বিভিন্ন রকম সাইজের হয়,
এটা আপনার পুরো স্ট্রেট প্যান্টের উপরে রয়েছে, এটা সবাই ইউজ করতে পারবে।
মানে যে কোনো সাইজের মাপ দিয়ে যে কেউ বানাতে।
হ্যাঁ, একদম একদম একদম। মানে আমাদের এইটারই পিস দিয়ে আমরা রেডিমেড তৈরি করছি। এটা আপনার M L sorry L XL double XL পাচ্ছে, মানে ডাবল এক্সেল সাইজ অব্দি আমরা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবার স্ট্যান্ডার্ড কাপড় আপনারা দিয়ে রেখেছেন, যার যেটা হিসাবে ফিট হবে সেরকম হিসাবে মাপ দিয়ে ওরা সেলাই করে নিতে পারে।
কাপড়ের যেমন একদম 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 একদম, মানে এটা ডাবল এক্সেল অব্দি আপনার ইউজ করতে পারবেন। এর 4টে কালার আছে।
চারটে কালার আছে।
খুব দারুণ, খুব মিষ্টি মিষ্টি কালার রয়েছে। পুজোর সময় আকর্ষণীয় এই ধরনের কালেকশন। বাহ, এটা চিকনের কাজ রয়েছে,
পুরোটা আপনার চিকনের কাজ রয়েছে, কটনের ওপর চিকন বেস, চিকনের কাজ রয়েছে, তার সাথে এরকম একটা সুন্দর ফ্যান্সি দুপাট্টা রয়েছে।
দারুণ দারুণ। এগুলো সুতার কাজ রয়েছে না এমবোস টাইপের?
হ্যাঁ এগুলো আপনার সিকোয়েন্স প্লাস আপনার চিকনের যে কাজটা হয় সেই সিকোয়েন্স দিয়ে চিকনের কাজ আছে।
আচ্ছা, সেরকম ধরনের কাজ। বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই ধরনের আকর্ষণীয় পিস আপনারা একমাত্র মিনু ফ্যাশনেই পাবেন। এবং এই পূজার কালেকশন আপনাদের জন্য তুলে ধরছি। আপনারা যত শীঘ্র সম্ভব এই কালেকশনগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এর চারটে করে কালার আছে।
এইগুলো অনায়াসেই বিক্রি হয়ে যাবে, আপনারা যদি রাখেন আপনাদের কাছে, অনায়াসেই পছন্দ হয়ে যাবে।
এটাও আপনার সিকোয়েন্সের সাথে আপনার চিকনের কাজ আছে।
হুম,
ওটা আপনার নেক পোর্শনে কাজ ছিল, এমব্রয়ডারি কাজ, বাট এটা হচ্ছে আপনার সলিড কালারের উপরে রয়েছে, পুরোটাই চিকনের কাজ রয়েছে, সলিড কালারের উপর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুব দারুণ, দারুণ দারুণ রয়েছে কালেকশন,
এরও আপনার সাথে দুপাট্টা, ফ্যান্সি দুপাট্টা আসবে।
ফ্যান্টাস্টিক।
এই চারটে করে কালার আসবে, চারটে কালারই খুব সুন্দর, সোবার কালারগুলো একদম। চারটে কালার।
এই ধরনের কালার পেয়ে যাবেন।
এটা আপনার হোয়াইটের মধ্যে আসবে, হোয়াইটের মধ্যে আপনার এটারও চিকনের কাজ আসবে, কিন্তু এই জিনিসটা পুরোটাই আপনার প্রিন্ট প্লাস আপনার চিকন দুটো। সামনে থেকে একটু জুম করে দেখালে বুঝতে পারবে যে এর মধ্যে আপনার সিকোয়েন্স প্লাস আপনার সুতোর কাজ রয়েছে, চিকনের যে সুতোর কাজ হয় সেটা রয়েছে, প্লাস আপনার প্রিন্টের সাথে।
বাহ, হুম, সিকোয়েন্সের কাজ রয়েছে, সিকোয়েন্স প্লাস সুতোর কাজ। ওয়াও,
এটাই এখন ট্রেন্ডিং এ চলছে। তার সাথে আপনার লেসের ওয়ার্ক পাবেন, লেস ওয়ার্ক রয়েছে, তার সঙ্গে দুপাট্টাটা পুরো আসবে আপনার এরকম।
দারুণ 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 ট্রেন্ডিং এ চলছে এগুলো, তাই তো?
দেখুন এখন এই দুপাট্টাটা চলছে ট্রেন্ডিং এ, এই আসবে দুপাট্টাটা
ওয়াও, এরকম ওড়না আসবে।
পুরো বড় দুপাট্টা আসবে।
বাহ, আর প্যান্টটা
প্যান্ট আপনার হোয়াইট প্যান্ট আসবে,
হোয়াইট প্যান্ট হবে। ওয়াও,
এইরকম হোয়াইট প্যান্ট আসবে। এর সেম কালার থাকবে, এইগুলোর আপনার সেম কালার আসে একদম।
হুম, সিকোয়েন্সগুলো একটু আলাদা হবে নাকি?
না, এর আপনার প্রিন্ট একরকমই আসে, চারটে করে পিস থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এবার কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিই। আমাদের কাছে যে নাইটিগুলো থাকে সেগুলো হচ্ছে স্টার্টিং প্রাইসে নাইটি রয়েছে 143 থেকে।
হুম হুম,
এইরকম রাউন্ড নেকের মধ্যে আসবে, রাউন্ড কাট অ্যান্ড রাউন্ড নেকের মধ্যে আসবে।
ওয়াও।
143 টাকা করে এগুলো আসবে স্টার্টিং, একদম 143, 143, 143 স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস কি থাকবে আপনাদের? 143।
এর পরপর আসবে, আমি পরপর সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা যেমন আসবে আপনার 230 টাকা অ্যালাইন কাট,
ওয়াও,
ঠিক আছে। এটা আপনার ডাবল এক্সেল আসবে, অ্যালাইন কাটের ডাবল এক্সেল 60 ইঞ্চি যেটা হয় বড় সাইজের নাইটি সেটা আসবে।
হুম হুম,
এগুলো আপনার ওই 200 থেকে আপনার 250 থেকে স্টার্টিং 300-র মধ্যে এগুলো। এটা আপনার বাটিকে আসবে, পিওর মোম বাটিকের মধ্যে আসবে। এগুলো অ্যাপ্রক্স 300, 250, 300 অ্যাপ্রক্স দাম আসবে।
বাহ,
এগুলো সবই 250, 300 অ্যাপ্রক্স। এগুলো সব মেটেরিয়াল আপনার সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে, কাপড় নিয়ে কোনো রকম চিন্তা করার দরকার নেই।
হুম হুম,
তার কারণ হচ্ছে মিনুর প্রত্যেকটা কাপড়ের গ্যারেন্টি রয়েছে, প্লাস আপনার কালারের গ্যারেন্টি রয়েছে। এগুলো রেয়নের মধ্যে আছে,
বাহ
রেয়নের প্রত্যেকটাতে আপনার চার চার করে পিস থাকবে, চারটে করে পিস থাকবে, চারটে করে আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা কালার থাকবে।
বাহ,
আচ্ছা, আমাদের স্লিভলেস নাইটিও রয়েছে।
হ্যাঁ, হাফের মধ্যে রয়েছে।
এই নাইটিটা দেখা একটু, এটা হচ্ছে আমাদের জিপ দেওয়া নাইটি। এটা আপনার সামনে পোর্শন, ফ্রন্ট পোর্শনে বোতাম না, এগুলো জিপ দেওয়া থাকবে, এগুলো অ্যালাইন কাটের ওপর রয়েছে।
হুম হুম,
এটা একটা নতুন লঞ্চ হয়েছে আমাদের, সেটা হচ্ছে ফিডিং নাইটি। ফিডিং নাইটি এটা এসছে।
বাহ,
আপনার এদিকে দুটো দুটো পোর্শনে আপনার এরকম জিপ দেওয়া থাকবে, এই যে জিপ দেওয়া থাকবে দুটো পোর্শনে এরকম।
হুম, আচ্ছা,
সেটা ফিডিং নাইটি আমাদের নতুন লঞ্চ হয়েছে।
অনেকটা কমফোর্টেবল।
হ্যাঁ, এটা নতুন লঞ্চ হয়েছে আমাদের। এটা একটা রয়েছে রাউন্ড কাটের মধ্যে ফ্রক কাটিং যে নাইটিগুলো হয় সেই টাইপের।
হুম হুম, আচ্ছা, এটা ফ্যাব্রিক কি হবে?
এটা পিওর কটন, যত নাইটি দেখাচ্ছি সব কটনের উপর রয়েছে, শুধু রেয়ন বাদে বাকিগুলো সব কটা আপনার পিওর কটনের মধ্যে পাবেন।
Pure cotton, pure cotton.
আর যেটা রেয়ন আছে সেটাও আপনার প্রিমিয়াম রেয়ন আছে, প্রিমিয়াম রেয়নে আপনার প্রত্যেকটা আছে।
ও ও,
এটা একটা দেখুন লেস দেওয়া, এটা ফ্যান্সি নাইটি, এটা আপনার লেস দেওয়া রয়েছে, ভি নেকের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটা আপনার সিল্ক মেটেরিয়াল আছে।
হুম, ঠিক।
এটা রয়েছে রেয়নের, রেয়ন এগুলো সব কটা প্রিমিয়াম রেয়ন, একদম সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে। যাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে কন্ট্যাক্ট করুন, বা আপনারা আপনার ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা পারচেসিংয়ের ওপর আপনাদের এরকম একটা করে গিফট পাবেন, প্রত্যেকটা পারচেসিংয়ে আমাদের একটা করে গিফট রয়েছে।
কত টাকার উপরে?
সেটা মিনিমাম বিল আমাদের 5,000 টাকা হতে হবে। 5,000 টাকা মিনিমাম বিল করলে আপনারা একটা করে গিফট আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেবো। যারা বাইরে থেকে ভিডিওটি দেখছেন, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের কাছে মাল পাঠিয়ে দেওয়ার কি সুবিধা রয়েছে?
একদমই আপনারা যদি ফোনে অর্ডার করতে চান, যদি মনে করেন অনলাইন পারচেস করবেন, তো আপনারা আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো যাচ্ছে সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। কল করলে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে, প্রত্যেকটা PDF পাঠিয়ে দেওয়া হবে। যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেগুলো আপনারা ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের অনলাইন সিস্টেমে যেটা রয়েছে সেটা ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল নেই। তার জন্য আপনাকে পেমেন্ট অপশানটা আগে ডান করতে হবে। অর্ডার কনফার্ম হলে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যদি ডান হয় তারপরেই আপনার ট্রান্সপোর্ট বা কুরিয়ারে প্রোডাক্ট চলে যাবে।
অনেক কোম্পানিতে দেখা যায় কনজিউমার যেটা পছন্দ করলো, যেটা সিলেক্ট করলো, তার পরিবর্তে অন্য মাল পাঠিয়ে দেওয়া হয়।
এটা নিশ্চিন্তে থাকতে পারেন। মিনুর সাথে এরকম, মানে মিনুর সাথে যারা কাজ করেছে তারা খুব ভালো করে জানে যে এরকম কোনো রকম হবে না। তার কারণ আপনাদের ভিডিও কলের মাধ্যমে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিয়ে আপনাদের যখন প্যাকিং হচ্ছে সেটারও ফটো তুলে আমরা আপনাদের পাঠিয়ে দেবো। আর আপনাদের যদি মনে হয় যে আপনাদের সেরকম কোনো প্রবলেম হচ্ছে, আপনারা ওপেন ভিডিও করে আমাদের সেটা পাঠিয়ে দেবে। সেরকম যদি কোনো কারণে কিছু হয়ে গিয়ে থাকে তো আমরা সেটাও সাথে সাথে আমরা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা রাখি।
আচ্ছা, এখানে যারা এসে দেখতে চাইছে, তো তাদের ক্ষেত্রে কোনো সময়ের বাধ্যবাধকতা রয়েছে?
হ্যাঁ, সকাল 10:30 থেকে 7:30-র মধ্যে আসতে চেষ্টা করবেন আপনি।
আসতে হবে। তার মধ্যে যতক্ষণ তারা দেখে নিতে পারে, বুঝে নিতে পারে, সময় দেওয়া হবে।
একদম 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 সেরকম আপনাকে সময়, এরকম না যে আপনার তাড়াহুড়ো রয়েছে এরকম না, আপনারা হাতে সময় নিয়ে আসবেন, আমাদের প্রত্যেকটা আইটেম আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হবে।
ম্যাডাম, আপনার এই সময় দেওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার।
মিনু আকাশ ফ্যাশন থেকে আজকে আমাদের উপস্থাপনাটি আপনারা দেখলেন। আশা করি প্রোডাক্টগুলি আপনাদের ভালো লেগেছে। সত্তর আপনারা যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে, এবং এখানেও আসতে পারেন, এসে ভিজিট করতে পারেন, আপনারা মেটেরিয়াল চেক করতে পারেন, আর ভিডিও কলের সুবিধা রয়েছে, সমস্ত কিছু ম্যাডাম বলেছেন। আশা করি এই রিগার্ডিং তথ্য আপনাদের অনেক কিছু দিতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন suman guides. ধন্যবাদ।